গত চব্বিশে জুন উদয়পুর রাঙ্গামাটি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা জামাল হোসেনের সুপার স্প্লেন্ডার বাইক, যার নম্বর T R zero seven C five nine eight two, নিয়ে যায় তার বাড়িতে কাজ করতে আসা এক শ্রমিক, নাম রাজু দেববর্মা। দীর্ঘ সময় বাইকটি সেদিন নিয়ে না আসায় জামাল হোসেন উদয়পুর রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করেন। দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও পুলিশ বাইকটিকে উদ্ধার করতে কোনো সাহায্যে হাত বাড়িয়ে দেয়নি বলে অভিযোগ করেছেন জামাল হোসেন এবং তার স্ত্রী। পরবর্তী সময়ে থানার উপর আস্থা হারিয়ে জামাল এবং তার স্ত্রী সোনামুড়া মহকুমায় থেকে বিশু দেবনাথের কাছ থেকে সাত হাজার টাকা দিয়ে বাইকটি নিয়ে আসে। পরবর্তী সময়ে জামাল ও তার স্ত্রী বিশু দেবনাথ ও মাসুম মিয়াকে রাধাকিশোরপুর থানায় পুলিশের কাছে এনে দেওয়া হলেও পুলিশ এক্ষেত্রেও কোনো কার্যকরী ভূমিকা পালন করেনি বলে অভিযোগ করেছেন জামাল ও তার স্ত্রী। এক্ষেত্রে পুলিশের ভূমিকায় নানা প্রশ্ন উঠতে শুরু করেছে।
যেতে গেছি, হ্যাঁ, আমরা কোনো হেল্প করছে না। আমি আসামিও ধরে দিলাম, সাইকেলও খোঁজ করে আনিয়ে দিলাম, তারা আমার কোনো খবরই নিছে না। সাইকেল আমার বাইক ছিল
কি সাইকেল ছিল এটা? বাইক ছিল? কি বাইক এটা?
লেবার
সুপার স্প্লেন্ডার।
হুম, সোনামুড়ার থেকে, বাটি সোনামুড়ার থেকে।
কোন জায়গা থেকে আনছেন? এ কি হয়েছিল বাইকটার?
বাইকটা রাজু বললের নাম, হে আমার বাড়ির লোক কাজ করে, আমাদের বাড়ি লগে ডালার কাজ করে। যাই আমার হাজবেন্ডের কাছে একটু দাদা সাইকেলটা দেন, আমি একটু সাইকেলটা নিয়ে যাই, নিয়ে পাঁচ মিনিট পর আপনার আইনা যান। পাঁচ মিনিটের জায়গা আর সাইকেল আমার কোনো আনা নাই। আমি অনেক খোঁজাখুঁজি করছি।
কতদিন হয়েছে?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.